প্রফেসর ইউনূসের সরকার নাকি দেশ বেচা দিতেছে, আপনারা শুনেছেন না? চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিদের দিয়াই দিছে, আপনারা তো শুনেছেন। হ্যাঁ, কারা কারা চিল্লাইছে সেটাও শুনেছেন, সেটা দেখেছেন। বিএনপি চিল্লাইতেছে, ওয়াকার সাহেব হাহাকার করিচ্ছেন, বামেরা বলতেছে, সবার উপরে আবার আওয়ামী লীগও করছে। তো এরা সবাই বলিছে যে প্রফেসর ইউনূস খুব খারাপ কাজ করছে, তাই না? এই যে দেখেন 12 দল প্রতিবাদ করিছে। কি বলে প্রতিবাদ করিছে? চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র থেকে সরে আসতে হবে। প্রথম আলোতে কলাম লিখেছে ঝুটিওয়ালা বাম, বন্দর পরিচালনা বিদেশিদের দেওয়া কতটুকু যৌক্তিক? আর তোর মাথার যে ঝুটি বেঁধে রাখিস এটা কতটুকু যৌক্তিক? নিজে যে বিদেশি কোম্পানির চাকরি করিস সেটা কতটুকু যৌক্তিক? আবার এই নিয়ে হাইকোর্টে রিটও করেছে। দেখেন বিএনপি কইছে বন্দর দিয়া দিলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কেন দেওয়া হবে আমরা পরে খুঁজে দেখবো নি। হ্যাঁ, কেন আসলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে? সিপিবি রুইনেশন প্রিন্স বন্দর নিয়ে হুঙ্কার দিতেছে,
লিজ দেওয়া বাতিল করলাম। করিডোর আমাদের দায়িত্ব না, এটা নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন ঐক্যবদ্ধ আমরা করি যে আমাদের ভূ রাজনৈতিক কারণে চট্টগ্রাম বন্দর, করিডোর এবং বঙ্গোপসাগরে কোনো আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেব না, আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো। এইটাই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধতা দরকার, অন্য কোনো কারণে প্রয়োজন নেই।
করিডোর নিয়ে হুঙ্কার দিতেছে। ওই বুঝে করিডোর, ওই বুঝে বন্দর। আমাদের টাইমে সবচেয়ে মেধাহীন ভালসুন আছিল ওই প্রিন্স, ওই হয়েছে একটা দলের নেতা। সরি প্রিন্স ভাই, হ্যাঁ কইতেই হলো, উপায় নাই। ভোট তো পাইবেন আড়াই খান সারা দেশে, তাও দাবি করিচ্ছেন সেপ্টেম্বরে নির্বাচন দেওয়া লাগবে। হ্যাঁ, মিজাজটা খারাপ যা হয় না এগুলো দেখলে। যাই হোক, পরে বুঝবেন ওই ক্যাঙ্কা ভালসুন। একটা সিম্পল ট্রিক শিখাই দিই সবাই রে। কেমিস্ট্রিতে অ্যাসিড নাকি ক্ষার এটা বুঝার জন্য একটা টেস্ট আছে, লিটমাস টেস্ট কয় ওটাকে। কোন রাজনৈতিক প্রশ্ন বাংলাদেশে একটা লিটমাস টেস্ট আছে, বুঝছাও? সিপিবি কোন লাইন না এটা দেখবেন, ওটাই ইন্ডিয়ান লাইন, বুঝেছ? মানে সিপিবি মানে ইন্ডিয়া, ওটাই ইন্ডিয়ান পলিটিক্স। সিপিবি যদি বলে আঙ্গুর ফল মিষ্টি, তাহলে বুঝবেন ইন্ডিয়া চাইতেছে আপনি আঙ্গুর ফল খান। ওইটা হলে আঙ্গুর ক্ষেত্র দূর কি বাদ, সরে আকারের ধারে কাছে যাবেন না, মনে করবেন সেটা আরাম। ওই সিপিবি যদি বলে প্রফেসর ইউনূস মেলাদিন থাকুক, আপনি চোখ বন্ধ করে প্রফেসর ইউনূসের উৎখাতের লড়াইয়ে নামবেন, শুরু করবেন। ওই যদি বলে বাংলাদেশের পুলিশ খারাপ, আপনি সাথে সাথে পুলিশের পাশে দাঁড়াবেন। ওই যদি বলে বাংলাদেশের পুলিশ ভালো, তাহলে সাথে সাথে পুলিশের উল্টার কথা কইবেন। তার মানে ওই যা কবে তার উল্টা দিকে দাঁড়াবেন। যাই হোক, এমনকি তারেক রহমান কইছেন বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না। যাই হোক, এত কিছু দেখে তো আমরা বিভ্রান্ত। প্রফেসর ইউনূসের সরকার কি আসলে বন্দর বিদেশিদের হাতে তুলে দিতেছে? আসেন বুঝে নি একটু।
না, একেবারেই না। উনারা একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন। বন্দর আর কন্টেইনার টার্মিনাল দুইটা ভিন্ন বিষয়। বন্দর ব্যবস্থাপনার একটা অতি ক্ষুদ্র অংশ কন্টেইনার টার্মিনাল। পায়ের মোজাকে কি শেরওয়ানি বলা যায়? যায় না, কিন্তু মোজা তো পোশাকের অংশ, তাই না? খুবই ক্ষুদ্র অংশ, তাও আমরা পুরো বিষয়টা বুঝে নিই পরিষ্কারভাবে। কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা এবং বন্দর ব্যবস্থাপনা এই দুইটা আসলে কি? এই যে রাজনৈতিক দল, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বন্দর, কন্টেইনার টার্মিনাল সব সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করতেছে। এরা পাবলিককে বুঝাচ্ছে যে এই দুইটা আসলে এক, কিন্তু প্রকৃতপক্ষে এদের কার্যক্রম, দায়িত্বের পরিসর সম্পূর্ণ আলাদা। বন্দর একটা বৃহত্তর জটিল ব্যবস্থা, সেখানে কন্টেইনার টার্মিনাল হলো একটা ক্ষুদ্রাংশ, অতি ক্ষুদ্র অংশ। বন্দর ব্যবস্থাপনা আসলে কি? বন্দর হইলে একটা সামুদ্রিক বা নদী তীরবর্তী স্থাপনা। এখানে কি হয়? এক নাম্বার, জাহাজ থেকে পণ্য ওঠানামা করে। দুই নাম্বার, এখানে সংরক্ষণ করা হয়। তিন নাম্বার, এখানে শুল্ক নিষ্পত্তি করা হয়। চার নাম্বার, পরিবহন সংক্রান্ত সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। এর মধ্যে আছে নিরাপত্তা, এর মধ্যে আছে ড্রেজিং, মেলা কিছু। বন্দর ব্যবস্থাপনার মূল লক্ষ্য হইল সম্পূর্ণ বন্দরের সমন্বিত উন্নয়ন, নিরাপত্তা, পরিবেশগত ভারসাম্য এবং অর্থনৈতিক কার্যকারিতা নিশ্চিত করা। তো বন্দরের আওতায় কি কি থাকে বুঝে নেই। বিভিন্ন ধরনের টার্মিনাল থাকে। যেই টার্মিনাল দেওয়ার কথা হচ্ছে, টার্মিনাল আবার একরকম না, কিন্তু মেলা ধরনের টার্মিনাল আছে। কি কি টার্মিনাল? এক নাম্বার কন্টেনার টার্মিনাল। এই কন্টেনার টার্মিনাল দেওয়ার আলাপটা হইতেছে। তো কন্টেনার টার্মিনালে কি হয়, যেখানে কন্টেনারে আনা পণ্য বা কন্টেনারে পাঠানো পণ্য ওঠানো নামানো হয়, এই যে এগুলারে কন্টেনার বলে। কি কি আনা নেওয়া হয় এই কন্টেনারে আমরা পরে দেখব। এরপরে আছে bulk cargo terminal. Bulk cargo terminal দুই রকম হইতে পারে। ড্রাই বাল্ক মানে শুকনা, মানে যেটাতে কয়লা আসে, খাদ্যশস্য আসে, সার, এগুলো শুকনা পণ্য আসে। আর লিকুইড বাল্ক টার্মিনাল, যেখানে তেল, গ্যাস, রাসায়নিক পদার্থ এই সমস্ত তরল পণ্য আসে। তিন নাম্বার হইতেছে break bulk terminal. Break bulk, আগে কিন্তু বাল্ক টার্মিনাল দেখেছিলাম, মানে যে সমস্ত পণ্য কন্টেনারে যায় না, আলাদা করে প্যাকেট করা থাকে, যেমন ধরেন যন্ত্রাংশ, গাড়ি, ব্যাগে রাখা চাল ডাল, এগুলোর জন্য। চার নাম্বার কি কি থাকে? রোরো টার্মিনাল। রো রো, এটাকে মানে এটা ছোট করা হয়েছে রোল অন রোল অফ, মানে চাক্কা দিয়া উঠে চাক্কা দিয়া নামে, বুঝছা? গাড়ি, ট্রাক, বাস এগুলো রোরো টার্মিনাল দিয়ে ওঠা নামা করে, নিজে থেকেই জাহাজে উঠতে পারে, এটা ক্রেন লাগে না। তো চট্টগ্রাম বন্দরে যে গাড়ি আসে না, আপনার দেখেছেন না, গাড়ি কিনতে যান চট্টগ্রামে গাড়ি রাখা থাকে সারি সারি, ওইগুলা রোরো টার্মিনালে আসে।
আরিসা ফেরিঘাটে যেই ফেরি ছিল ওইগুলোকে রো রো ফেরি বলা হইতো, মনে আছে না যেই ফেরিগুলা? 5 নাম্বার প্যাসেঞ্জার বা ফেরি টার্মিনাল, যেখান থেকে প্যাসেঞ্জার উঠে, যাত্রী উঠে, যাত্রীবাহী জাহাজ, ফেরি এগুলো চলাচলের জন্য, বা এই যে ক্রুজ শিপ আসে এগুলো, এটা আমাদের ক্রুজ শিপ নাই দেশে, কিন্তু এটার জন্য যে টার্মিনাল সেটা ওই বন্দরের একটা পার্ট। 6 নম্বর হইতেছে মাল্টিপারপাস টার্মিনাল, মানে যেখানে একাধিক ধরনের কার্গো হ্যান্ডেল করা হয়, যেমন কন্টেনার হ্যান্ডেল করা হয়, ব্রেক বাল্ক হ্যান্ডেল করা হয়, বাল্ক হ্যান্ডেল করা হয়। আচ্ছা, ব্রেক বাল্ক পণ্য কি এটা তো কইছি তাই না? আবার একটু শুনি, এটা মেলা বড় আর ইন্টারেস্টিং একটা টপিক, তো ইন্টারেস্টিং একটা টার্মিনোলজি, তো নতুন নতুন টার্ম কলেজ শিখিচ্ছেন, আমরা এখন থেকে স্যার দেখবেন, বুঝছাও? তাহলে ব্রেক বাল্ক পণ্যটা কি? ব্রেক বাল্ক বলতে এমন ধরনের পণ্য বোঝায় যেগুলো কন্টেনার বা বাল্ক আকারে পরিবহন করা যায় না, মানে বরং আলাদা আলাদা ইউনিটে খোলামেলা অবস্থায় জাহাজে তোলা এবং খালাস করা হয়। যেমন ধরেন বড় যন্ত্রাংশ, আগে কইছি না, জেনারেটর, টারবাইন, নির্মাণ সামগ্রী যেমন ধরেন স্টিল, বিম, পাইপ এগুলা, তারপরে ধরেন কাঠের গুঁড়িও আসে, ব্যারেল আসে, ব্যাগ বা বাক্সে থাকে এরকম মাল, এগুলোকে ব্রেক বাল্ক বলা হয়। ব্রেক বাল্ক এই শব্দটার একটা চমৎকার অর্থ আছে। বাল্ক মানে একত্রিত মালকে ভেঙ্গা ব্রেক করা আর কি, বাল্ক পণ্যকে ভেঙ্গা ব্রেক করা, সেজন্য ব্রেক বাল্ক। আলাদা আলাদা ইউনিট বহন করা লাগে। আগে সব পণ্যই কিন্তু এমন ভাবে আলাদা আলাদা ভাবে জাহাজে ওঠানো হইতো, ঝোলার মধ্যে তুইলে একটা জালের মধ্যে তুইলে ওঠানো হইতো, হাতে ক্রেন দিয়া নেট ব্যবহার করে তোলা হইতো। কন্টেনার ব্যবস্থার আগে এটা ছিল সবচেয়ে প্রচলিত পদ্ধতি। সংক্ষেপে বললে ব্রেক বাল্ক পণ্য হইতেছে আলাদাভাবে বহনযোগ্য এবং ভারী মাল, যেগুলো কন্টেনারের মধ্যে ঢুকানো যায় না এবং বাল্ক আকারেও যায় না, বরং একক ইউনিট হিসেবে জাহাজে ওঠানো এবং খালাস করা হয়। বন্দরে একটা অংশ, ছোট্ট অংশ টার্মিনাল, সেই ছোট্ট অংশে 6 ধরনের টার্মিনাল থাকে, তার মধ্যে এক ধরনের টার্মিনাল দেওয়ার চিন্তা কথাবার্তা হইতেছে, এইটা হইতেছে কন্টেনার টার্মিনাল। তাই কন্টেনার টার্মিনাল দিয়ে কি কি পণ্য আনা নেওয়া হয় সেটা জানা থাকাটা বিশেষভাবে জরুরি। তাহলে আপনি বুঝতে পারবেন যে বন্দর আর টার্মিনাল নিয়ে কোন সিদ্ধান্ত দেশের জন্য মঙ্গলজনক, আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার, এই যে একই মাপের সব কন্টেনার, বুঝছেন, এইখানে মোড়ানো পণ্য ওঠানামা করে, যা জাহাজে বা ট্রেনে বা ট্রাকে সহজে স্থানান্তর করা যায়। কন্টেনার শুদ্ধ চলে যায় কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায়। যেমন কি কি থাকে, যেমন ইলেকট্রনিক্স, মোবাইল, টিভি, গৃহস্থালী যন্ত্রপাতি, শিল্প যন্ত্রপাতি, কার যন্ত্রাংশ, ইন্ডাস্ট্রিয়াল মেশিন, প্রক্রিয়াজাত খাদ্য, প্যাকেটজাত খাবার, বোতলজাত পানীয়, রপ্তানিমুখী গার্মেন্টস, তারপরে শিল্প ব্যবহৃত যেগুলো নিরাপদ রাসায়নিক, যেটা লিকুইড কার্গোতে দেওয়ার দরকার নাই, কাঁচামাল যেমন স্টিল, প্লাস্টিকের গুঁড়া, টেক্সটাইলের রোল, তারপরে হিমায়িত পণ্য মানে যেগুলো ফ্রিজে করে আসে, শীতল কন্টেনারে যেমন মাছ আসে, মাংস আসে, ফল আসে, তারপরে ভ্যাকসিন আসে, ওষুধ আসে, ওষুধের কাঁচামাল আসে, এই ধরনের নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাখতে হয় এরকম কিছু জিনিস এই কন্টেনার টার্মিনাল দিয়ে আসে। এই নিয়ন্ত্রিত তাপমাত্রায় থাকা পণ্য দ্রুত খালাস করতে হয়, কারণ এখানে পণ্য দ্রুত খালাস না করলে এটা পচে যাবে, খুব ক্রুশিয়াল এটা। কন্টেনার টার্মিনাল হলো বন্দরের একটা বিশেষায়িত অংশ, যেখানে শুধুমাত্র এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এটা বললাম, এটা ওঠানামা, সংরক্ষণ এবং বিতরণের কাজ হয়। তিনটা কাজ হয় মাত্র, ওঠানামা, সংরক্ষণ এবং বিতরণ।
এর মূল লক্ষ্য হলো দ্রুত দক্ষতার সাথে কন্টেনার হ্যান্ডলিং করা, নামানো উঠানো, নামানো উঠানো, চালান করে দেওয়া। এর প্রধান কাজগুলো কি? জাহাজ থেকে কন্টেনার খালাস এবং তোলার ব্যবস্থা, ক্রেনের অপারেশন। 2 নাম্বার, কন্টেনার ইয়ার্ডের স্ট্যাকিং বা ট্রাকে লোড করা। 3 নাম্বার, ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম, যেমন টার্মিনালের অপারেটিং সিস্টেম, কোনটা আসলো, কোনটা ঢুকলো, কোনটা আমি নামাইলাম, কোনটা পাঠাই দিলাম, এই সমস্ত। 4 নাম্বার হচ্ছে শিপিং কোম্পানির সাথে সময়সূচি সমন্বয় করা। এই মাত্র কয়েকটা কাজ, বুঝছেন? এতে কিন্তু কন্টেনার টার্মিনালটি খুব জরুরি বিষয় একটা অর্জন করতে হয়। কি সেটা? কন্টেনার টার্মিনালে দ্রুত লজিস্টিক্সের একটা বিশেষ গুরুত্ব আছে। দ্রুত লজিস্টিক্স কি? এটা অন্যান্য টার্মিনাল থেকে আলাদা। এর কারণগুলো হইতেছে, দ্রুত লজিস্টিক মানে তাড়াতাড়ি করে বের করতে হবে এটা জিনিস। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ এটা গ্লোবাল সাপ্লাই চেনের কেন্দ্রবিন্দু এই কন্টেনার টার্মিনাল, আন্তর্জাতিক বাণিজ্যের মূল হাব এটা। এখানে shipping line, multinational company, railway, tracking সার্ভিসের সমন্বয়ে একটা জটিল নেটওয়ার্ক কাজ করে। যেমন ধরেন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের একটা কারখানায় কাঁচামাল পৌঁছাইতে সমুদ্র তো লাগবেই, রেল লাগবে, ট্রাক লাগবে, সব মোডে দ্রুত স্থানান্তর জরুরি। সামান্য বিলম্বে পুরো প্রোডাকশন লাইন থেমে যেতে পারে। 2 নাম্বার, এখানে বড় বড় জাহাজ আসে এবং এখানে অপারেশনাল খরচ আছে। আধুনিক কন্টেনার জাহাজগুলা অনেক বড়, এইটাকে 20,000 কন্টেনার ইউনিট বলা হয়। 20,000 জাহাজগুলো 20,000 কন্টেনার ইউনিট মানে 20,000 কন্টেনার একটা জাহাজে থাকে। তার মানে বিশাল জাহাজ। এই ধরনের জাহাজ যদি দাঁড়ায়ও থাকে তাহলে ঘন্টা প্রতি 10,000 থেকে 15,000 US dollar খরচা হয়। একদিন যদি দেরি হয় মাল লোড করতে, তাহলে $240,000 বেশি টাকা গুনতে হবে। এইটা পুরা চার্জ গিয়ে কোথায় পড়বে বলেন? কোথায় পড়বে? আপনার আমার উপরে। কারণ যে পণ্য আনা হইতেছে সেই পণ্য বেচেই তো টাকাটা তোলা হবে, তাই না? তো এটা তো কেউ নিজের পকেট থেকে দিয়ে দেবে না। এখন ভাবেন তো, যদি 2 দিন দেরি হয় মাল আনলোড করতে, তাহলে কত হবে? কত হবে চিন্তা করেন। শুধু কি আমদানি, রপ্তানির সময় যদি লোড করতে সময় লাগে তাহলে তো রপ্তানিতে লাভের গুড় পিঁপড়ায় খেয়ে নেবে, জাহাজ দাঁড়ায় থাকবে, টাকা গুনতে হবে আমাদের গার্মেন্টস এর মালিকদেরকে। তাহলে করণীয়টা কি? যেহেতু কন্টেনারের আকার একই রকম এবং হ্যান্ডেলিং প্রোটোকল এটা স্ট্যান্ডার্ড, সেই জন্য এটা অটোমেশন করা যায়। এখানে যন্ত্রের মাধ্যমে দ্রুত প্রসেসিং সম্ভব। একদম যন্ত্র একদম এআই দিয়ে দেবেন, যন্ত্র খাটা কাট কাটা কাট নামায় ফেলবে। প্রত্যেকদিন হাজারো কন্টেনার হ্যান্ডেলিং করতে গেলে স্বয়ংক্রিয় ক্রেন লাগবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক প্ল্যানিং সফটওয়্যার লাগবে এবং রোবোটিক সিস্টেম লাগবে। এটা আমাদের নাই, একেবারেই নাই। এই জন্যই আমাদের মালপত্র নামাইতে এবং উঠাইতে প্রচুর সময় লাগে। আর ধরেন টাইম সেন্সিটিভ কার্গো, যেমন ধরেন আমি বললাম যে মাছ, মাংস, ফল, ভ্যাকসিন, ওষুধ, এই সমস্ত পণ্য দ্রুত ট্রানজিট চায় না তো পচন শুরু হয়ে যায়। তারপর ধরেন ইভেন ইলেকট্রনিক্স, ফ্যাশন পণ্য, স্মার্টফোন, ফ্যাশন গার্মেন্টস এর মডেল দ্রুত পরিবর্তন হয়ে যায় না। আমার এখানে যদি এক মাস দাঁড়ায় থাকে তাহলে এক মাসে তো মডেলই চেঞ্জ হয়ে যাবে।
অপ্রাসঙ্গিক হয়ে যাবে তো মডেল। শিল্পে একটা টার্ম আছে, জাস্ট ইন টাইম, JIT বলে, মানে ঠিক যখন দরকার তখনই আপনি জিনিসটা পাইলেন, আপনার কাঁচামাল পাইলেন। ধরেন আপনি বিরিয়ানি খাবেন মাসের 31 তারিখ, তো আপনি কি মাসের 1 তারিখে মাল সামান কিনে রাখবেন? তা তো রাখবেন না। আপনি 31 তারিখ সকালবেলা মাল কিনবেন অথবা আগের দিন কিনবেন বড়জোর, তাই না? ফ্রেশ থাকলো জিনিসপত্র। সব কারখানাতে এই পদ্ধতিতে পণ্য আনা হয়। ধরেন গার্মেন্টসে কাপড় লাগে, বোতাম লাগে, সুতা লাগে, কত কিছু লাগে, আরো নানা জিনিস লাগে। তো এই সমস্ত জিনিস আলাদা আলাদা জায়গা থেকে আসে তো, তাই না? তো যেদিন আমি প্রোডাকশন করব ঠিক তার আগের দিন যদি সব আইসা হাজির হয়, তাহলে আমার স্টোরেজের স্পেস কম লাগে, তো টাকাও কম লাগে। কারণ আমি যাই কিনি না কেন সেটা ব্যাংক লোন দিয়ে কিনি। আমার এটা যদি ব্যাংক লোন দিয়ে কিনলাম, আমার এটা প্রোডাকশনে গেল না, স্টোরে পৌঁছতেছে, তাহলে তো আমাকে এই কাঁচামাল থেকে ফিনিশ পণ্য বানাইতে যত বেশি টাইম লাগবে, আমার কাঁচামালের দাম বাড়তে থাকবে, কারণ ব্যাংকের ইন্টারেস্ট তো এটাতে যুক্ত হইতে থাকবে। প্রত্যেকদিন ব্যাংকের ইন্টারেস্ট যুক্ত হবে আমার স্টোরেজে, আমার কাঁচামালের উপরে ব্যাংকের ইন্টারেস্ট, ব্যাংকের ইন্টারেস্ট যত জমতে জমতে আমি যত কম দামে কিনি না কেন দাম বেড়ে যাবে। অন্য টার্মিনালের সাথে এটা পার্থক্য কি? যেমন ধরেন যে এই যে ব্রেক বাল্ক টার্মিনাল বললাম বা ড্রাই টার্মিনাল বললাম, শুষ্ক পণ্য টার্মিনাল বললাম, এটা ধরেন চাল, সিমেন্ট, কয়লা, এগুলো লোড আনলোডে ম্যানুয়াল লেবার, সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করলেই যথেষ্ট, কারণ এখানে এটা জরুরি না। যেমন চাল যদি এক সপ্তাহ দেরিতেও পৌঁছায় বাজারে, তাৎক্ষণিক তো কোনো প্রভাব পড়বে না। কয়লা যদি আমার কারখানায় পৌঁছায় এক মাস পরে, অসুবিধা আছে? অসুবিধা নাই। কিন্তু ওইখানে কন্টেনার টার্মিনালে সমস্যা। কন্টেনার টার্মিনালে যদি সামান্য বিলম্ব হয় তাহলে গোটা পৃথিবীর, এক বাংলাদেশে না, গোটা পৃথিবীর সাপ্লাই চেনে ধাক্কা দিয়ে দিবে। এখানে ধরুন আমাদের এই যে কন্টেনার টার্মিনাল, এখানে গার্মেন্টস রপ্তানি হয় 90% বিদেশের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের। এটা অর্ডার যদি সময় মতো পূরণ করতে 48 থেকে 72 ঘন্টার মধ্যে কন্টেনার শিপমেন্ট করে পাঠিয়ে দিতে হবে। এর চেয়ে যদি দেরি হয় তাহলে শেষ, আপনি আপনার অর্ডারই ক্যান্সেল করে দিবে। বন্দরে জ্যাম হইলে ইউরোপ আমেরিকা পণ্য পৌঁছাতে 15 থেকে 20 দিন লাগে। এবং এইটা আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশ, ভিয়েতনাম, ভারতের অনেক অনেক বেশি। দেখেন চট্টগ্রাম বন্দরে 24,000 কন্টেনার নিয়ে জাহাজ ভাসতেছে, 17টা জাহাজ। চিন্তা করছেন, মাল খালাস করতে পারতেছে না। ওই জাহাজের প্রত্যেক ঘন্টায় কত টাকা? 10,000 থেকে 15,000 ডলার খরচা, এক্সট্রা খরচা। এই টাকাটা কার কাছে যাবে? এটা গার্মেন্টস মালিক বা ওই যা মাল আনছে তার পকেট থেকে যাবে। দেখেন বর্ষা বিপ্লবের টাইমে 5 দিন পণ্য নামছে, কিন্তু কাস্টমসের জটিলতায় পণ্যটা বাড়াইতে পারেনি। 1100 কোটি টাকা মারা গেছে, পানিতে পড়ে গেছে। মানে একদিন যদি দেরি হয় পণ্য নামাইতে, তাহলে প্রায় 200 কোটি টাকা পানিতে পড়ে যায়। দেখেছেন? তার মানে যদি একদিন আগে খালাস করতে পারেন পণ্য, তাহলে আপনি 200 কোটি টাকা বেশি আয় করলেন তো উল্টা দিকে। তো আসলে বাংলাদেশের কন্টেনারের যে টার্মিনাল, এটা আসলে কেমন দক্ষ?
প্রথম কথা হচ্ছে যে যা যা ইকুইপমেন্ট আছে না সব মহাপুরানা, ওইগুলা বেইচা কটকটি খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এগুলাকে বিজনেসের ভাষায় বলে ফুললি ডেপ্রিসিয়েটেড। মানে ধরেন আপনি একটা শার্ট কিনলেন, কয়দিন পরবেন, কয়দিন টিকবে সেই শার্ট সেটার উপরে, তাই না? ধরেন 1 বছর, 2 বছর, ধরেন 10 বছরই টিকলো, তাই না? যেটাই হোক, এটা হইতেছে সেই শার্টের আয়ু। ধরেন এই শার্টের আয়ু 10 বছর। এইরকম সব যন্ত্রের আয়ু আছে, ঠিক করা থাকে। এই আয়ুর কাল পার হয়ে গেলে তারে বলে ফুললি ডেপ্রিসিয়েটেড, মানে এটা কটকটি খাওয়ার যোগ্য, এটা নিয়ে আর কাজ করা উচিত না। আমাদের যা যা ইকুইপমেন্ট প্রত্যেকটা ফুললি ডেপ্রিসিয়েটেড, প্রত্যেকটা কটকটি খাওয়ার যোগ্য, অনেক আগে এটা পার হয়ে গেছে আয়ু। এইরকম ইকুইপমেন্ট দিয়ে চলতেছে নিউমুরিং কন্টেনার টার্মিনাল। সারা দুনিয়ায় 405টা বন্দর আছে। বাংলাদেশের অবস্থান কত জানেন? 337তম। এই যে মা মা আমিনা লাড্ডু গুড্ডু হয়েছে ওইরকম আর কি। তা এইরকম টার্মিনাল ব্যবস্থাপনা আমরা চাই নাকি দক্ষতা চাই? অদক্ষ টার্মিনালে জাহাজ ভিড়ে না, জাহাজ রুট পরিবর্তন করে ধীরগতি টার্মিনাল দেখে আন্তর্জাতিক শিপিং লাইনগুলো অন্য বন্দর বেছে নেয়, কলম্বো নিবে, সিঙ্গাপুর নিবে। আমি যদি বন্দর ব্যবস্থাপনার কন্টেনার টার্মিনালের ব্যবস্থাপনার পার্থক্যের মূল বিষয়গুলো একটা টেবিল আকারে দেখাই, তাহলে আপনাদের বোঝা সুবিধা হবে, পলিটিক্যাল পার্টিগুলো বোঝা সুবিধা হবে। আসেন এটা একটু দেখি, ওনাদের একাডেমিক একটা এক্সারসাইজ হবে। এইটা সাহেব আপনারা টেবিল করে দেখান না, বন্দর ব্যবস্থাপনা আর কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনা। বন্দরের পরিসর কি? এটা সমগ্র বন্দর এবং এর সকল সমস্ত সুবিধা হচ্ছে বন্দর ব্যবস্থাপনার পরিসর। আর কন্টেনার টার্মিনালের পরিসর হচ্ছে শুধুমাত্র কন্টেনার সম্পর্কিত অপারেশনটাই তার পরিসর। 2 নাম্বার দায়িত্ব। বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বহুমুখী, নিরাপত্তা, পরিবেশ, আইন, এগুলো সবকিছু, ট্যাক্সেশন সবকিছু। আর কন্টেনার টার্মিনালের পরিসর দায়িত্ব কি? সেটা হচ্ছে বিশেষায়িত কন্টেনার লজিস্টিক্স, শুধুমাত্র কন্টেনার লজিস্টিক্স। 3 নাম্বার স্টেক হোল্ডারকে, মানে কারা এটার সাথে যুক্ত। বন্দর ব্যবস্থাপনায় যুক্ত সরকার, শিপিং কোম্পানি, আমদানি রপ্তানিকারক। আর কন্টেনার টার্মিনালের স্টেক হোল্ডারকে, কন্টেনার টার্মিনালের স্টেক হোল্ডার হতেছে অপারেটর, শিপিং লাইন এবং ট্র্যাকিং কোম্পানি, এই তিনটা। টেকনোলজি কি কি লাগে? বন্দর ব্যবস্থাপনায় সমন্বিত নেভিগেশন সিস্টেম লাগে, গভীর সমুদ্র খনন লাগে। আর কন্টেনার টার্মিনালে কি লাগে? অটোমেটেড গাইডেড ভেহিকেল লাগে, রোবোটিক ক্রেন লাগে, এই লাগে। এই পার্থক্য দেখাটা গুরুত্বপূর্ণ কেন? কারণ স্পেশালাইজেশনের প্রয়োজনীয়তা, কন্টেনার টার্মিনালের টেকনোলজি, অপারেশনাল দক্ষতা প্রয়োজন। অন্যদিকে বন্দর ব্যবস্থাপনায় নীতি কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। বন্দর ব্যবস্থাপনায় যেটা দরকার সেটা কন্টেনার টার্মিনালের উপরে চেপে দিছে রাজনৈতিক দলগুলো। এতই ভালসুন, এতই মূর্খ সদা, এগুলা কিছুই বুঝে না। যদি এটা কন্টেনার টার্মিনালের সমস্যা হয় তাহলে শুধু এই টার্মিনালের অপারেশন দায়ী হয়, কিন্তু বন্দরের সামগ্রিক অবকাঠামো দুর্বল হইলে পুরো বন্দর ক্ষতিগ্রস্ত হয়। দুটো আলাদা জিনিস। আর বিনিয়োগ, ধরেন কন্টেনার টার্মিনালে বিনিয়োগ কিসে হয়? বিনিয়োগ হয় যন্ত্রপাতি, সফটওয়্যারে। আর বন্দরে বিনিয়োগ হয় গভীর সমুদ্র খননে, রেল সংযোগে, এই ধরনের অবকাঠামোতে। বন্দর আর কন্টেনার টার্মিনাল সম্পর্ক অনেকটা শহর আর তার শিল্পাঞ্চলের মতো। বন্দর ব্যবস্থাপনা হলো বৃহত্তর পরিকল্পনা, আর কন্টেনার টার্মিনাল হলো সে পরিকল্পনার অধীনে একটা উচ্চ বিশেষায়িত ইউনিট। উভয় সমন্বয়ে আধুনিক বাণিজ্য এবং লজিস্টিক্সের চাকা সচল থাকে।
আমরা খুব বিস্তারিতভাবে আলাপ করলাম যে আমরা বন্দর ব্যবস্থাপনা কাউকে দিতে চাইতেছি না, দেওয়ার প্রশ্নই ওঠে না। আমরা কন্টেনার টার্মিনাল দেওয়ার কথা বলতেছি। যারা বন্দর আর টার্মিনালের তফাৎ বুঝে না তাদের কি রাষ্ট্র চালানো উচিত? বা জাইনেও যদি পাবলিককে উল্টা বুঝায় তাদের কি নৈতিক কোন অবস্থান থাকে? আপনি তো জনগণকে ভুল বুঝাইতে পারেন না। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে আমরা কি কন্টেনার টার্মিনাল বিদেশিদের হাতে দিতে পারি? আওয়ামী লীগও বলতেছে কন্টেনার টার্মিনাল দেওয়া যাবে না, ফেয়ার এনাফ। তো তার আমলে, মানে গত হাসিনার অবৈধ সরকারের আমলে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল বা RSGT কে দেওয়া হয়েছিল। এটা গত বছরের প্রথম হাফে চালু হয়েছে। তো তখন কোন বিবেচনায় দিছিল এটা? এটা নিয়ে কি আদৌ তখন বিএনপি বা বামেরা একটা বিবৃতি দিছে, নাকি আর্মি কোনো প্রতিবাদ জানাইছে, ওয়াকার সাহেব প্রতিবাদ জানাই বলছে? আচ্ছা, এখন আসেন দেখি কারা এই টার্মিনাল চালায়, যে টার্মিনাল নিউমুরিং টার্মিনালটা দেওয়ার কথা হইতেছে। চট্টগ্রাম বন্দর ব্যবসা আওয়ামী লীগ নেতা এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের হাতের মুঠোয় নিউমুরিং টার্মিনাল। এটা ব্যবস্থাপনায় আছে সাইফ পাওয়ারটেক লিমিটেড। পত্রিকা লিখেছে, বন্দর সংশ্লিষ্ট সূত্র জানাইছে প্রতিষ্ঠানটার ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিন আওয়ামী লীগ সরকারের আমলের নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, তৎকালীন নৌ পরিবহন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নুরি আলম চৌধুরী, লিটন চৌধুরী নামে পরিচিত, এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ঘনিষ্ঠ ছিলেন। এই ব্যবসা আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল। এটা একটা চিহ্নিত দুর্নীতিবাজ কোম্পানি। ফেস the people থেকে একটা প্রতিবেদনও হয়েছিল, আপনারা দেখে নিয়েন। ওই টাইমে 2012 সালে যখন সাইফ পাওয়ারটেককে কাজ দেওয়া হচ্ছিল তখন চট্টগ্রাম বন্দরে বিক্ষোভ হয়েছিল। আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন চৌধুরী এর বিপক্ষে ছিল এবং তখন নিয়ন নামে এনে কাজটা দেওয়া হয়েছিল। আর এর মালিক জয় রেহানার ক্যাশিয়ার, হাজার হাজার কোটি টাকা পাচার করে দুবাইয়ে কোম্পানি খুলিছে।
আপাদমস্তক আওয়ামী ঝান্ডাধারী বন্দর খেকো সাইফ পাওয়ারটেক মালিক তরফদার রুহুল আমিন। তিনি স্বৈরাচার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার হিসেবে নিয়ন্ত্রণ করতেন দেশের সব বন্দরের ঠিকাদারি। শুধু জয় নয়, দেশের সব বন্দর নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানার ক্যাশিয়ার হিসেবেও।
চিটাগাং পোর্টের টোটাল অপারেশনের 25%, 26% অপারেশন হচ্ছে আমাদের হাতে। আরও তো অনেকগুলো আছে টার্মিনাল অপারেশনের মধ্যে আমরাই এখন মেন এটার বিগ জায়ান্ট বলেন যাই বলেন। আজম নাসির সাহেব যে সাব কন্ট্রাক্টর কাজ করতো আমাদের নোয়াখালী এমপি, এই পোর্ট রাখতে গেলে এগুলো করতে হবে আমার।
সাইফ পাওয়ারটেকের মালিক তরফদার রুহুল আমিন বাংলাদেশ ছাড়িয়ে ব্যবসা গড়েছেন দুবাইয়ে অর্থ পাচার করে। সেখানেও গড়েছেন বড় কোম্পানি। ব্যবসা করেন সিঙ্গাপুরে, সেখানেও পাচার করেছেন হাজার কোটি টাকা। স্বজনদের নামে আমেরিকায় গড়েছেন ব্যবসা, বাড়ি, গাড়ি।
দুবাইতে সেই সাইফ পাওয়ারটেকের আপনার যে shipping business, freight forwarding business, এবং এটা হচ্ছে সাইফ পাওয়ারটেক 100% ওন কোম্পানি। দুবাইতে হচ্ছে আমাদের মেইন বিজনেস। তো আরেকটা আছে আমাদের সিঙ্গাপুরে আছে ছোট ট্রেডিং কোম্পানি, ইউএসএ আমার ছোট ভাইটা থাকে।
এই কন্টেনার টার্মিনাল থেকে চান্দা পায় সবাই, এটাই হইতেছে আসল। সমস্ত পলিটিক্যাল পার্টি চান্দা পায়। ডেলি চান্দা নাকি দেওয়া হয় 200 কোটি টাকা, ডেইলি 200 কোটি টাকা। এই টাকায় বাংলাদেশের প্রচলিত মাফিয়া রাজনীতির ফুয়েল যোগায়।
এটা ভাঙ্গা দিলে সব পলিটিক্যাল পার্টির মাফিয়া শক্তি লুলা হয়ে যাবে। এই জন্য সব পলিটিক্যাল পার্টি সরব। একজন হুক্কা হুয়া করছে, চারিদিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া শুরু করে দিছে। এডিটর সাহেব আবার শুনায় দেন না শিয়ালের ডাকটা। এই সাইফ পাওয়ার থেকে একটা ফুটা পয়সা বিনিয়োগ করে নাই, যারা আসবে তারা বিনিয়োগ করবে, নতুন যন্ত্রপাতি আসবে। আমাদের প্রযুক্তিগত উন্নয়নের জন্য ইনভেস্টমেন্ট এবং আরো এফিসিয়েন্সির জন্য বেটার ম্যানেজমেন্ট লাগবে। আমরা এটা বিদেশি কোম্পানির কাছ থেকে পাবো। আমরা প্রত্যেক দিন এই টার্মিনালের অদক্ষতার জন্য 10 কোটি টাকা লস দিই, 10 কোটি, সারা বছরে 3500 কোটি টাকা লস দিচ্ছি। আমরা এই লস আবার দিয়ে যাব এক সাইফ পাওয়ার টেককে দেওয়ার জন্য, আর রাজনীতিবিদদেরকে চান্দা দেবে সেই জন্য। সারা দুনিয়া টার্মিনাল অনেক বিদেশি কোম্পানি দেখে, সিঙ্গাপুরে পিএসএ 70-এর বেশি টার্মিনাল ম্যানেজ করে, আর এপিএম নেদারল্যান্ডস 55টার বেশি টার্মিনাল ম্যানেজ করে, হংকং এর হাচিসন করে 50টার বেশি টার্মিনাল ম্যানেজ করে। কোন দেশি company billion billion dollar invest করবে এখানে? ও তো টাকা পাচার করবে। নাম বলেন শুনি তো কে করবে? একটা কাম করতে যাবে, সেখানে বাগড়া দেওয়াটা কি রাজনৈতিক দলের কাজ? কই জলে সেটা তো বুঝি, জলে তো টাকা চান্দার সোর্সটা বন্ধ হয়ে যাবে। এবার শেষ কথা, চট্টগ্রাম বন্দরের নামে হাহাকার না, দুর্নীতির করিডোরে চাঁদাবাজদের কফিনে শেষ পেরেক ঠোকার সময় এই সময়টা। আজ যারা বন্দর বিক্রি বলে কান্নাকাটি করতেছে, তাদের কান্নার উৎস দেশপ্রেম না, চাঁদাবাজির লাইন কেটে যাওয়ার ভয়। চট্টগ্রাম কন্টেনার টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার প্রস্তাব আসার পর থেকে যাদের গলা ফাটতেছে, তারা কিন্তু মুখে উচ্চারণ করতেছে না যে এই টার্মিনাল এতদিন ছিল সাইফ পাওয়ার টেকের হাতে, একটা দুর্নীতিগ্রস্ত মাফিয়া চালিত কোম্পানির হাতে, আওয়ামী বান্ধব কোম্পানির হাতে, আওয়ামী লীগের লোকের হাতে, যাদের মালিকারা শেখ হাসিনার পরিবারের ক্যাশিয়ার ছিল, আর যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই টার্মিনাল প্রত্যেক বছর 3500 কোটি টাকা লস করতেছে, অথচ এক টাকাও বিনিয়োগ না করে সাইফ পাওয়ার থেকে অপারেশনের উপর গড়ছে ক্ষমতার চাঁদা বাণিজ্য। এইটা শুধু একটা কোম্পানির লুট না, এটা পুরা বাংলাদেশের প্রবৃদ্ধির গলায় দড়ি। তাই আজ যারা বিরোধিতা করতেছে, তারা কি এই লুট বন্ধ করতে চান, নাকি সেই লুটের অংশীদার হারায় অস্থির হয়ে গেছেন? প্রফেসর ইউনূসের সরকার এই দুর্বৃত্তের শৃঙ্খল ভাঙার সাহস দেখাইছেন এবং সেটাই আজকে দেশের রাজনৈতিক মাফিয়াদের গায়ে আগুন ধরায় দিছে। বিশ্বের উন্নত বন্দরগুলা সিঙ্গাপুর, রটারডাম, হংকং, এই দেশের আন্তর্জাতিক অভিজ্ঞ কোম্পানিগুলো কাজ করে, তারা বিনিয়োগ করে, আধুনিক যন্ত্রপাতি আনে, অটোমেশন চালু করে। আমাদের দরকারও সেটা। আর প্রয়োজন দেশের জন্য কাজ করতে ইচ্ছুক সাহসী নেতৃত্ব, যারা শেখ হাসিনার চিহ্নিত লুটেরা কোম্পানির দখলদারিত্ব থেকে এই জাতীয় সম্পদ উদ্ধার করতে পারে। এই লড়াইটা শুধু একটা টার্মিনালের না, এটা হলো মাফিয়া বনাম মানুষ, দুর্নীতি বনাম দক্ষতা এবং চাঁদাবাজ রাষ্ট্র বনাম জনগণের রাষ্ট্রের লড়াই। এই লড়াইয়ে আপনি কোথায় দাঁড়াবেন, এটা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের ফয়সালা আপনি নিজে করতে পারবেন। এখন আপনার সব তথ্য আছে, সব জানলেন, সব কিছু ফাঁস করে দেওয়া হলো। আপনি এবার সিদ্ধান্ত নেন আপনি কোন পক্ষে। ইনকিলাব জিন্দাবাদ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।